সকল স্তরের মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন চিত্রনায়িকা অঞ্জনা আপু। তিনি রাত 1টা 20 মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে যখন থেকে তার পরিবার থেকে মিশা সওদাগর ভাইয়ের নেতৃত্বে চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি, আমরা সার্বক্ষণিক ওনার পাশে ছিলাম। আর সবচেয়ে আজকে আমার পাশে এই মুহূর্তে আছে পলি আপু, চিত্রনায়িকা পলি আপু, যিনি আসলে অঞ্জনা আপুর মৃত্যুর আগে যিনি শরীরে টাচ করে 2, 4, 5টি ডাক দেওয়ার সৌভাগ্য হয়েছিল এবং তিনি আঁচ করতে পেরেছিল যে অঞ্জনা আপু ফিল করছিল যে কেউ একজন ওনাকে ডাকছে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যেহেতু একদম উনি 1টা 20-এ মারা গেছেন এবং 12টা 12:15 পর্যন্ত পলি আপু ছিল, আমাদের জয় চৌধুরী ছিল, আরো অনেক ইয়েরাই ছিল এবং একদম রাত 8টা 9টা 10টা পর্যন্ত মিশা ভাইও ছিল। তো সেক্ষেত্রে যেহেতু পলি আপুর একদম শেষ আমাদের আত্মা যাওয়ার আগ মুহূর্তে একদম শেষ দেখাটাই আসলে পলি আপুর ছিল। সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, আপনারা করতে পারেন। বা আমরা প্রত্যক্ষভাবে জানতে পেরেছি অঞ্জনা আপা মৃত্যুশয্যায় কিংবা তিনি অসুস্থ অবস্থায় আছেন। আমরা জনাব।